গতকালকে পাইছি 200, 205 পর্যন্ত পাইছি ভাই।
পাইছেন?
জি।
কেমন হলে দিবেন ভাই?
এই 20-এর নিচে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 11ই নভেম্বর রোজ মঙ্গলবার 2025। চান্দিনা হাট সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকে দেখব আমাদের সকলের পরিচিত মুখ জসিম ভাইকে দেখা যাচ্ছে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলবো, দাম দর জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি তো মোটামুটি গতকালকে দেখলাম যে গারমোড়া হাটে 46টা গরু নিয়েছিলেন, আজকে কটা বিক্রি হয়েছে ওখানে?
জি জি জি। ওইখানে বিক্রি হচ্ছে 21টা।
21টা।
জি
তাহলে মোটামুটি অর্ধেকে ফাইভ বেচা হয়ে গেছে।
জি জি জি, অর্ধেকটা বাঁচা হয়েছে।
আর এগুলো কোথায় নেবেন আগামীকালকে?
আগামীকাল মিশানি।
মিশন নেই।
জি।
এই যে গরুটা ধরে আছেন, দাঁত বয়স কেমন?
দাঁত বয়স খুব ভালো, জোয়ান জোয়ান বয়স।
ভালো। জোয়ান, জোয়ান মানে তো 8টা মনে হচ্ছে।
জি।
কত চাইবেন এটা?
চাওয়া দাম তো 300,
এটা তো চাইলে হয় না, বিক্রি দাম বলেন।
250 250 250।
250 তো চাওয়া দাম, যদি বেচা বিক্রি বলেন কাছাকাছি
না 250 ভাই। কাঁচা আসলে ফিসটা আছে একদম 30 পড়বে।
30, 200-র কাছাকাছি হয় না?
30। না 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 না, কালকে 210-15 মুখ পাইছি দাম রাস্তায়।
পাইছেন? এটাই কি সত্য?
সত্য মিথ্যা বলা দরকার কি? মিথ্যা করা দরকার আছে? পাপ কেউ যাবে লোক আমার, তাই এটাই বাস্তব।
না, এটাই কি বাস্তব? আচ্ছা, ওজন কেমন আছে ভাই?
ওজনে কম আছে ভাই, কত মণ? 7.5 মণ।
7.5 মণ। কেমন সুস্থ নি ভাই গরুটা?
এই জি, সব সুস্থ, সব গরু সুস্থ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা বেঁধে রাখেন, আমরা দেখি যারা এই খামারের জন্য বড় বড় বলদ গরু নেবেন আগামীকালকে বুধবার আসলে আমাদের এই যে জনপ্রিয় ব্যাপারী জসিম ভাইকে পেয়ে যাবেন। এই পালন উপযোগী বলদ গরুগুলো আছে অ্যাভেলেবেল। এটা দাঁত বয়স কেমন?
এই যে জোয়ান, সব জোয়ান বয়স, জোয়ান, সব জোয়ান বয়স।
সব জোয়ান। কেমন চাওয়া দাম এটার?
এটা চাওয়া দাম 250।
2.5 লাখ। কি অবস্থা বাজার কেমন পাইছেন গতকালকে?
গতকালকে পাইছি 200, 205 পর্যন্ত পাইছি ভাই।
পাইছেন?
জি।
কেমন হলে দিবেন ভাই?
এই 20-এর নিচে হবে না,
এটাও কি 200-র উপরে লাগবো?
ওপরে লাগবে, নিচে নেই।
আমরা তো জানি আপনি পাইকারি গরু বিক্রি করেন।
পাইকারি মধ্যে এটির মধ্যে যে গরু আসছে আরো ছোট, মনে করুন যে ওটি আবার 80 করে বাসন লাগবো, 70 করে, 40 করে বাঁচা গেছে কালকে।
আচ্ছা, ওগুলোর দাম অ্যাভারেজ করতে হবে, কম বেশি বেচছে।
লট কলম একই দামের গরু অ্যাভারেজ করতে হইব।
আচ্ছা ভাই, ছোট করে গন্ধটা কত করে রাখতে পারবেন এটা?
একবার নিলে 20,000 পড়বে, 10 টাকা কমলে বেচতাম না ভাই।
বেশ করে। আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
01852011736।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, আর এগুলো আপনার?
গরু অনেকগুলো আছে, অনেকগুলো, সব আমার।
এই যে এই জোড়াটা কেমন চাওয়া দাম? এই জোড়াটা
এই জোড়া চাওয়া দাম 350।
3.5 লাখ। গরু রেস্টে আছে নাকি?
ও রাস্তা আছে, আজ কাস্টমার নাই তো,
3.5 লাখ, 1,75,000 করে চাইবেন ভাই। বেচা বিক্রি কেমন টার্গেট? কাছাকাছি বলেন।
দাম বেশি চাই না তো আমি, পাইকারের দাম বলি।
আচ্ছা, কাছাকাছি বলেন তো ভাই।
40 লাখ টাকা।
আগে বলতো মানুষ জসিম ভাই সুন্দর গরু আনে কিন্তু দাম বেশি চায়।
দেশের দাম বেশি চায় না, দশজনের লোকের দাম মিলতে হইব তো আমার, আমি তো একা মার্কেটে না, সবার চেয়ে দুইটা বেশি দেয় গরু কিনি আমি, গরু কিনি ভালো গরু।
জি, ভালো গরু কেনেন।
জি, এটা 220 টাকা দাম।
এটা কেমন চাইবেন? এটা তো বেশি চাইতেছেন।
না না, এটা জাত গরু,
এটাতে কি আছে ভাই? কি
এটা তো স্বর্ণ আছে, স্বর্ণ। এটা বেচা গেলে, এটা বেচা গেলে 500 বেচা যাবে, যদি আল্লাহ রাইখা না বানাই নাই।
আবারও স্বর্ণের দিকে চলে গেলেন? মানে এটা বেচা কি বিয়ে আর একটা করবেন নাকি? চিন্তা ভাবনা আছে নাই?
না বিয়া তো করে, বিয়ার বয়স শেষ তো।
শেষ, শখ মেরে গেছে।
হ্যাঁ না, শখ আছে, ছেলে মেয়ে বিয়ার বুঝতে হয়ে গেছে কেন,
আচ্ছা যাক, তাহলে দৌড়াইবো বাড়িতে, বাড়িতে দৌড়াইবো।
বিয়ার মন আছে অন বাড়িতে দেবে তো ছেলে মেয়ে দেবে, বিবি মানা করতো না, ওয়াইফ করো আরেকটা।
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন বলেন তো?
দুইয়ের নিচে গরু না এর মধ্যে 1 2 3 4, ও আর আছে ওইখানে 8টা গরু আছে দুইয়ের উপরে।
দুইয়ের উপরে।
জি, এটাও তো দুইয়ের উপর লাগবো,
আর এটার কি অবস্থা? এটার এই যে গরুটা শুয়ে আছে, গরু বোঝা যায় না, এখন দাঁড়ালে তো দেখি।
বোঝা যাবে, বোঝা যাবে। এটা মাসুম বাচ্চা মতন বলবো।
এই জসিম ভাই, আপনি তো গরুগুলা মানুষে এত বয়ান দিয়া দেন, দুই একটা গরু ফালেননি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ পালি।
কি ফালেন, বলদ ফালেন না দেশি গরু ফালেন?
এই ধরনের গরু পালি, আবার মানে আইরা বাছুরও পালি, বেরস বেরস আমরা কুমিল্লা বাসা সার বাচ্চা কয় আর কি।
আচ্ছা, সার বাচ্চা ফালেন। এটা কত লাগবে কন তো?
এটা চাওয়ার দাম 230, নিলে 210, 210।
আচ্ছা, 2 লাখ 10 লাগবো। আচ্ছা, তাহলে আগামীকালকে মিশন গেলে পাইবো আপনারে,
আল্লাহ যদি নেয় আর কি, আল্লাহ বাঁচায় রাখলে।
আল্লাহ বাসায় রাখলে যাবেন।
জি জি
মাশাল্লাহ ভাই, আপনার কালেকশন সুন্দর।
জি,
ওই যে মাহবুব ভাই তো কালকে জন্য খালি হয়ে গেছে। মাহবুব ভাই কি আল্লাহ সহযোগিতা করছেন আপনারে?
খান খা করছে করছে করছে, কিছু কিছু গেছে, আশা কিছু গেছে।
বেচে দিয়েছেন কিছু গরু দিছে? আচ্ছা আচ্ছা, তাহলে ওইখানে কটা আছে আর গরু?
সর্বমোট গরু আছে আপনার 23টা কোনো।
23টা।
জি,
আপনি যেগুলো বেচছেন এগুলো কি দাম পাইছেন নি ভাই কালকে?
দাম তো কিছু হয়েছে কিন্তু দাম হয় নাই এখন, যেগুলো আছে এগুলো দামে হয় না আর কি।
কারণ কি গতকালকে সালানে প্রথমগুলো যদি ভালো দামে না বেচা যায়, পরেগুলো কিন্তু এত যায় না, এটা মানেন কিনা আপনি?
এটা মানি। তারপর আপনার যে গরুগুলো ছিল এগুলা কিনাচ্ছে মাইরেও বেচছি, সব গরু তো বাঁচছে না।
আচ্ছা,
ছোট 45 করে কিনা ছিল, 40 করেও বেচছি।
কেন?
বাজারে যা খায় বেচতে পারে গরু বেশি
আচ্ছা, মানে কাস্টমার পছন্দ হলে কাস্টমার বাড়ায় দেবে নাকি
বাড়ায় দিবে, গরুর তো দাম হয় না, কি করে গরু লয়েছি বেশি। আর মনে করেন যে দাম একটু বেশি গরুর এখন বর্তমানে আবাল গরুর দাম একটু বেশি, বেশি।
বেশি? তাহলে এটা আপনি স্বীকার করেন
হ্যাঁ দাম একটু বেশি, সবাই জানে। 35,000 টাকা মনে পড়ে কিনতে গেলে ওই কাস্টমার যে ভিডিও মাঝে বললাম 30,000 টাকা মন আইয়া কবো ভাই আমি চান 35,000 40,000 টাকা মন, সেটা হবে না।
কিনতে গেলে তো, কিন্তু
আর কিনতে গেলে 35,000 টাকা মন পড়ে থাকে গরুরা, বাস্তবটা বলতে হবে।
এটা হবে না, বাস্তবটা বলতে হবে।
তার বুঝলো নিবো নাহলে নিবো না।
এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, thank you ভাইয়া।